হে বন্ধু, থামাও রাজার রথ, জীবনের যুদ্ধে আর নেই অন্য পথ। এসো বন্ধু, ঐক্যের মিছিলে যেতে হবে সংগ্রামের পথে। রাজার রক্তচক্ষু, বারুদের গন্ধ, ক্ষমতার লোভে আজ দিশেহারা মানবের কে হবে জয়ী? জীবন পাবে নতুন ধারা। আমার সহযাত্রীর মুখে মুক্তির বাণী, নবদিগন্তের জীবন কাহিনী, অসম লড়াইয়ের শত ফুল, ঢেউয়ের সাথে মিলব শত কুড়ির বাহিনী। সাথী হারা বেদনা ভুলে যাও, আসবে নতুন সূর্য মানব সমাজে। হে নতুন যুগের যাত্রী, এগিয়ে চলো স্বাধীনতার পথে। আজ মুক্তির গর্জনে কাঁপছে রাজার জমি, ফিরবে আবার নতুন পৃথিবী, নবজন্মের ভূমি।